আঠারো এপ্রিল দু হাজার পঁচিশ জুমার পরের মজলিসে মাওলানা ইনামুল হাসান সাহেবের কণ্ঠে কবিতা, বাইতুল হক জামে মসজিদ, ঢালকানগর, ঢাকা।
চলো।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গভীর ইশক মোহাব্বত এবং প্রেম ভালোবাসা নিয়ে আমার প্রাণপ্রিয় শাইখ মুর্শিদ কুতব আলম আরিফ বিল্লাহ রুমি জামানা হযরত মাওলানা শাহ আব্দুল মতিন বিন হুসাইন সাহেব দামাত বারাকাতুহুমের লেখা কবিতা। কবিতার নাম যে ফুল নেই জান্নাতে, যে ফুল নেই জান্নাতে,
যে ফুল নেই জান্নাত।
যে ফুল নেই জান্নাতে। তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল আটটা একচল্লিশ মিনিটে লেখা, খানকাহ ইয়াদগার হাকিমুল উম্মত, ঢাকা। প্যারা রসুল তোমার মতন আপন কেহ নাই, তোমার মতো এই পরাণে ঠাই কাহারো নাই। প্যারা রসুল তোমার মতন আপন কেহ নাই, তোমার মতো এই পরাণে ঠাই কাহারো নাই, তোমার মতো এই পরাণে ঠাই কাহারো নাই। কসম খোদার খোদার পরে তুমি সবচেয়ে প্রিয়, মহান খোদার মহান প্রিয়, প্রাণের মহাপ্রিয়। কসম খোদার খোদার পরে তুমি সবচেয়ে প্রিয়, মহান খোদার মহান প্রিয়, প্রাণের মহাপ্রিয়। প্যারা রসুল মহান প্রভুর চোখের প্রিয় ফুল, প্যারা রসুল মহান প্রভুর চোখের প্রিয় ফুল, কসম খোদার জান্নাতে নেই তোমার মতো ফুল, কসম খোদার জান্নাতে নেই তোমার মতো ফুল। দারুণ কোমল হাতের তালুর ছোঁয়া পেলে কেউ, জাগত বুকে মুহাম্মদি নূরের মহাঢেউ।
আওয়াজ কন্ট্রোল করো, এত জোরে চিৎকার দিলে কেউ বুঝেই না কিছু। চলো।
দারুণ কোমল হাতের তালুর ছোঁয়া পেলে কেউ, জাগত বুকে মুহাম্মদি নূরের মহাঢেউ। এমন সুন্দর ফুল গো আমার মোহাম্মদ রাসূল, এমন সুন্দর ফুল গো আমার মোহাম্মদ রাসূল, জান্নাতকেও সুবাসিত করবে আমার ফুল, জান্নাতকেও সুবাসিত করবে আমার ফুল। এমন সুন্দর ফুল গো আমার মোহাম্মদ রাসূল, এমন সুন্দর ফুল গো আমার মোহাম্মদ রাসূল, জান্নাতকেও সুবাসিত করবে আমার ফুল, জান্নাতকেও সুবাসিত করবে আমার ফুল।
সাল্লাল্লাহু আলাইহি
একদম একলা ছিলেন তিনি মহান আল্লাহর সাথে, কেউ ছিল না সে মুগ্ধতায় প্রিয় নবীর সাথে।
পরিষ্কার করো ভাই, কেউ ছিল না সে মুগ্ধতায়, সে মুগ্ধতায়।
সে মুগ্ধতায় একদম একলা ছিলেন তিনি মহান আল্লাহর সাথে, কেউ ছিল না সে মুগ্ধতায় প্রিয় নবীর সাথে। বিমুগ্ধ সেই নয়ন তাহার দেখল কি সেই দিন, বিমুগ্ধ সেই নয়ন তাহার দেখল কি সেই দিন, অসীমের ওই নূর পরশে থাকলেন কতদিন, অসীমের ওই নূর পরশে থাকলেন কতদিন।
আল্লাহ তাআলা ছিলেন আর কিছুই তো ছিল না।
বিমুগ্ধ সেই নয়ন তাহার দেখল কি সেই দিন, বিমুগ্ধ সেই নয়ন তাহার দেখল কি সেই দিন, অসীমের ওই নূর পরশে থাকলেন কতদিন, অসীমের ওই নূর পরশে থাকলেন কতদিন। অসীম সুন্দর নূর পরশে ছিলেন যিনি ডুবে, তাহার মতো সুন্দর কেহ হবে গো কি রূপে। অসীম সুন্দর নূর পরশে ছিলেন যিনি ডুবে, তাহার মতো সুন্দর কেহ হবে গো কি রূপে।
ইয়া এলাহি তোমার সে ফুল আমাদের রাসূল, ইয়া ইয়া এলাহি তোমার সে ফুল আমাদের রাসূল, ইয়া এলাহি তোমার সে ফুল আমাদের রাসূল। কোল জুড়িয়া মা আমেনার ফুটলো তোমার ফুল, কোল জুড়িয়া মা আমেনার ফুটলো তোমার ফুল। ইয়া এলাহি তোমার সে ফুল আমাদের রাসূল, ইয়া এলাহি তোমার সে ফুল আমাদের রাসূল। কোল জুড়িয়া মা আমেনার ফুটলো তোমার ফুল, কোল জুড়িয়া মা আমেনার ফুটলো তোমার ফুল। খুশবু তাহার পৃথিবীকে করলো সুরভিত, রূপে তাহার কুল কায়নাত হলো অভিভূত। খুশবু তাহার পৃথিবীকে করলো সুরভিত, রূপে তাহার কুল কায়নাত হলো অভিভূত। ফুলেরা সবে তাহার শোভায় চির উৎসর্গিত, ফুলেরা সবে তাহার শোভায় চির উৎসর্গিত। চন্দ্র সূর্য তাকে হেরি চিরকাল লজ্জিত, চন্দ্র সূর্য তাকে হেরি চিরকাল লজ্জিত। ফুলেরা সবে তাহার শোভায়,
চিরকালের জায়গায় চিরদিন বলো দেখি।
ফুলেরা সবে তাহার শোভায় চির উৎসর্গিত, ফুলেরা সবে তাহার শোভায় চির উৎসর্গিত। চন্দ্র সূর্য তাকে হেরি চিরদিন লজ্জিত, চন্দ্র সূর্য তাকে হেরি চিরদিন লজ্জিত। প্যারা রসুল তোমার হয়ে থাকবো আজীবন, তোমার সাথে থাকতে চাহি দিদার হয় যখন। প্যারা রসুল তোমার হয়ে থাকবো আজীবন, তোমার সাথে থাকতে চাহি দিদার হয় যখন।
অঙ্গীকার হোক আমার বুকের সত্য অঙ্গীকার, অঙ্গীকার হোক আমার বুকের সত্য অঙ্গীকার, খুশি যেন হও তুমিও পরোয়ার দেগার, খুশি যেন হও তুমিও পরোয়ার দেগার। অঙ্গীকার হোক আমার বুকের সত্য অঙ্গীকার, অঙ্গীকার হোক আমার বুকের সত্য অঙ্গীকার, খুশি যেন হও তুমিও পরোয়ার দেগার, খুশি যেন হও তুমিও পরোয়ার দেগার, খুশি যেন হও তুমিও পরোয়ার দেগার। প্যারা রসুল তোমার মতন আপন কেহ নাই, প্যারা রসুল তোমার মতন আপন কেহ নাই, তোমার মতো এই পরাণে ঠাঁই কাহারো নাই।
পরাণের জায়গা হৃদয়, তোমার মতো এই হৃদয়।
তোমার মতো এই হৃদয়ে ঠাঁই কাহারো নাই। প্যারা রসুল তোমার মতন আপন কেহ নাই, প্যারা রসুল তোমার মতন আপন কেহ নাই, তোমার মতো এই হৃদয়ে ঠাঁই কাহারো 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 নাই।